এবার জিতলেই হ্যাট্রিক। ঘাসফুল শিবিরের হয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারও প্রার্থী দীপক অধিকারী ওরফে টলি অভিনেতা সুপারস্টার dev। ভোটের বাদ্যি বাজার ঠিক আগে dev ইঙ্গিত দিয়েছিলেন এবার ভোটে লড়বেন না তিনি, রাজনীতি ছেড়ে দিয়ে অভিনয়ে মন দিতে চান তিনি। কিন্তু কয়েক ঘন্টার পরেই সুর বদলান নায়ক। নেপথ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক, যা শেষ dev বলেছিলেন, রাজনীতি আমাকে ছাড়বে না। নুসরাত মিমির মতো তারকা সাংসদে আস্থা হারালেও মমতা কিন্তু আস্থা রেখেছে দেবের ওপর। তার বিশ্বাস, ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারও দেবের হাত ধরেই ফুটবে ঘাসফুল। এবার ঘাটালে মূলত তারকা বনাম তারকার লড়াই। বিজেপির হয়ে এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবের ইন্ডাস্ট্রির সহকর্মী hiran চট্টোপাধ্যায়। গরু পাচার সহ একাধিক দুর্নীতি মামলায় দেবকে আক্রমণ শানাতে ছাড়ছেন না hiran. পাঁশকুড়ার প্রচারের পর ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুর অঞ্চলে নির্বাচনী প্রচার সারলেন dev। নির্বাচনী প্রচারের ময়দানে বারবারই ব্যতিক্রম dev। এবারও জোর গলায় বললেন, যদি মনে হয় আমি দশ বছরের সাংসদ হিসেবে কাজ করেছি, তাহলে আপনারা জানেন কাকে ভোট দিতে হবে আগামী পঁচিশে মে। দাসপুরের মানুষকে রাজনীতি বোঝাতে বা শেখাতে হবে না, জানান তৃণমূলের বিদায়ী সাংসদ। বলেন, যদি তারা মনে করেন dev সাংসদ হিসাবে কাজ করতে পেরেছেন তবেই ভোট দেবেন। এদিন প্রচার সভার পাশাপাশি দাসপুর এলাকায় কর্মীদের নিয়ে বৈঠক করলেন তৃণমূল প্রার্থী। প্রচার সভায় dev জানান, প্রাথমিকভাবে ভোটে না লড়ার সিদ্ধান্তে কেন বদল আনলেন। তারকা প্রার্থী বলেন, দিদিকে আর না বলতে পারিনি, মানুষের ভালো করার জন্য আবার নির্বাচনের ময়দানে আমি, আর আমি এক টাকাও নিয়ে যাইনি, পাশে থাকার চেষ্টা করেছি মানুষের, আগামী দিনেও পাশে থাকবো। দেবের ঘাঁটিতে দাঁড়িয়েই কাটমানি সুর চড়াচ্ছেন hiran. তবে গত দশ বছরের বিরোধীদের নিয়ে কোনোদিনই নোংরা রাজনীতির খেলায় নামেননি dev, এবারও চুপ তিনি। হিরণকে নিয়ে প্রশ্ন করলে শুধু হাসি মুখে দেখা মিলছে তার। hiran বলেন, আগের নাটক ছিল ভোটে দাঁড়াবো না, যেই মিথ্যাশ্রী ব্যানার্জি বলেছে বারোশো কোটির ঘাটাল মাস্টার প্ল্যান আমি করে দেবো, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। তিরিশ শতাংশ কাটমানি মানে তিনশো ষাট কোটি টাকা। কিন্তু সৌজন্যের রাজনীতি থেকে সরতে নারাজ dev। তার কথায়, নির্বাচনের সময় অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমি কাজে বিশ্বাস করি। গত দশ বছর সবাইকে ভালো রাখার চেষ্টা করেছি, কখনো কাউকে খারাপ কথা বলিনি। ইডি সিবিআই এর তলব প্রসঙ্গে দেবের স্পষ্ট কথা, আমি কারুর থেকে এক টাকা নিইনি, প্রমাণ থাকলে গিয়ে ইডি সিবিআইকে নিয়ে আসুন। আমি তো কারুর ভয়ে দল বদল করিনি।